হাই বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আজকে 2024 সালের এসএসসি পরীক্ষার উচ্চতর গণিত নৈর্ব্যক্তিকের সমাধান নিয়ে আসলাম। বোর্ড হচ্ছে ঢাকা আর সেট হচ্ছে গ। তো উত্তরে যাওয়া যাক। 1 গ, 2 গ, 3 ঘ, 4 ঘ, 5 ক, 6 ক, 7 খ, 8 গ, 9 গ, 10 ক, 11 খ, 12 ঘ, ঠিক আছে, 13 গ, 14 ঘ, 15 খ, 16 খ, 17 ঘ, 18 ক, 19 ক, 20 গ, 21 ঘ, 22 ক, 23 খ, 24 খ, 25 গ। এই হচ্ছে তোমাদের উচ্চতর গণিত পরীক্ষার নৈর্ব্যক্তিক সমাধান। সবাই মিলিয়ে দেখো। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই রাখছি।